আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি লাচ্ছা সেমাই রান্না। দুধগুলো সেকে নিয়ে তারপর আমি চুলায় বসিয়ে দেব। এই যে আমি দুইটা এলাচ দিয়ে দিলাম। অনেকক্ষণ পরে দুধগুলো জাল করে নেব। জাল করা হয়ে গেলে যে যেমন খায়, কেউ ঘন খায়, কেউ পাতলা খায়। পরে আমি দুধগুলো দেখা যায় আধা লিটার দুধ আমি অনেক শুকাইছি, হাফ কাপ শুকিয়ে এই যে আমি চিনি দিয়ে দেবো পরিমাপ মতো, যে যেমন মিষ্টি খায়। তারপরে আমি নিচে নামিয়ে রেখেছিলাম দুধগুলো, নামিয়ে রেখে দুধগুলো যেই ঠান্ডা হয়েছে তখনই আমি সেমাইগুলো দিয়ে দিয়েছি। কারণ লাচ্ছা সেমাই একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে। এই যে তার মানে একটার গায়ে যাতে আর একটা না লাগে, একটু পানি পানি থাকে, কেউ ঘন খায়, কেউ আরও পানি খায়, একদম নরম খায়, কিন্তু আমার মতে এরকমই ভালো লাগে। পরে যে আমি এরকম ছেলে খাবে তাই তাড়াতাড়ি করে আমি কোনো কিছু না দিইনি এখানে, কোনো কাজু বাদাম কিশমিশ কিশমিশ দিয়েছি, তবে কিশমিশগুলো দেখা যাচ্ছে না ভিতরে, তাই। তবে এই যে আমার ছেলে খাচ্ছে, বিকালের নাস্তা হলে ভালোই হয়, কোনো ঝামেলা ছাড়া। তারপরে আমি ফ্রিজে রেখে দিছি, সে সকালবেলা উঠে আবার চাচ্ছে যে আমার সিমাই দাও। পরে আমি এই যে রুটি বানিয়েছি সকালে, রুটি নাস্তা, সে নাকি রুটি দিয়ে সিমাই খাবে। সকালের নাস্তা রুটি দিয়ে সিমাই নাকি অনেক টেস্ট। সে স্কুলে যাওয়ার আগে আমাকে বলতেছে যে আমাকে সেই সিমাই দাও। পরে আমি লাচ্ছা দিয়েছি, এই যে লাচ্ছা দিয়ে সে রুটি খাবে, সেই লেভেলের টেস্ট, এই যে অনেক স্বাদ।
এরা মনে করেন
আর বাচ্চারা মানে এভাবে দিলে বাচ্চারা খায়। প্রতিদিন একঘেয়েমি খাবার খেতে চায় না, যা যায় ডিম রুটি, ডিম পরোটা, এর সাথে একটু মিষ্টি রাখলে ভালো হয়।